রওনা দিলাম আমাদের আগের বাসার এদিকে। শুধু স্মৃতি আর স্মৃতি, পুরনো স্মৃতিগুলা মানুষ ভুলতে পারে না আসলে। এই রাস্তাটাতে কত স্মৃতি জড়িয়ে আছে আসলে। এই রাস্তাটাতে পুরা 18 বছরের স্মৃতি জড়িয়ে আছে। এই রাস্তায় আমি 18 বছর থেকে অফিসে আসা যাওয়া করেছি। কত ভালো লেগেছে আসলে। আর এখন এই রাস্তাটা ভুলে থাকাও অনেক মুশকিল। এর জন্য আজকে অফিস থেকে বের হয়ে ইউসিবিএল ব্যাংকে যাব। এটা হলো আমার বাসার পাশে স্বপ্নের উপরে। তো চিন্তা করলাম আমার পুরনো স্মৃতিটা আপনাদেরকে আবার একটু তুলে ধরি। রাস্তাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে, কিন্তু তখন কত ভাঙ্গা রাস্তা ছিল। অফিসে যখন গেছি আসছি, আকাশটা অনেক সুন্দর আজকে মাশাল্লাহ। তো একটা রিক্সা নিয়ে আজকে বের হলাম বা অফিস থেকে বের হয়ে এই রাস্তা দিয়ে রওনা দিয়েছি। আপনাদের ভাইয়ার সাথে কত স্মৃতি এই রাস্তা দিয়ে, নিজের নিজের আসা যাওয়ার কত স্মৃতি। এই স্মৃতিগুলো আসলে ভুলে থাকা যায় না, জানেন। এই যে দেখেন রাস্তার বাম পাশে এই যে তরকারিওয়ালা, এখানে একটা মানে বাজার আছে, এটা মাছ বাজার, তরকারি, শুটকি সব পাওয়া যায়। আপনাদের ভাইয়া সহ এখান থেকে কত কেনাকাটা করেছি। এই যে এদিক দিয়ে যাওয়ার সময় ফল, কলা, যত ধরনের ফল আছে সব পাওয়া যায়, তরকারি পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। এই যে এদিকে যদি বাসা থাকতো তাহলে তো এখান থেকেই আমি সব কিনতে পারতাম। এখন যেখানে বাসা এদিক দিয়ে যাওয়ার সময় সব কিনা যায় না, হয়তোবা বাজারে যেতে হয়, হয়তো অফিসের সামনে থেকে একটু কিনতে হয়। সব সময় তো অফিসের সামনে থেকে কিনা যায় না। এই যে দেখেন এখান থেকে আগে কত মাছ নিয়েছি, তরকারি নিয়েছি। এই স্মৃতিগুলা আমার জন্য ভুলা অনেক বেশি কষ্টের, জানেন। আমি আসলে বলতেই পারি না কেন এমন ইমোশনাল হলাম আমি আসলে। এটা Sunny Hill school, English medium, এটা একটা মাদ্রাসা। এগুলা এগুলা সব কিছু একদম মুখস্থ, ঠোঁটস্থ মুখস্থ হয়ে গেছে আসলে। এই রাস্তার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা দোকান, ওই যে হেক্সাস, এখানে আইএলটিএস করে, সব ইংলিশ শিখায়, সব কিছু। আমি আমি কখনোই আজকে অনেক বিশ্বাস করেন সবাই, আজকে কিন্তু চোখের পানি, সারা পথে চোখের পানি ফেলছি আর ভিডিওটা করছি। একটা রাস্তার জন্য যে এত খারাপ লাগতে পারে একটা মানুষের মতো। এই বিল্ডিংটা নতুন হয়েছে, তারপরে অনেক কিছু। এটা স্কুল, এটা মাদ্রাসা একটা অনেক বড়। এখানে হচ্ছে সেন্ট্রাল ওমেন কলেজ, এখানে একদম কাছে, এটা শিবগঞ্জ বাজারের কাছে। এই ফার্মেসি থেকে সব সময় ওষুধ কিনেছি। কিভাবে ভুলবো বলেন, এগুলো তো আসলে ভুলে থাকা যায় না। ওই যে অনেক দূরে আপনারা দেখতে পাচ্ছেন গোলাপি কালার একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা ফারিহার ছোটোবেলার একদম নার্সারি থেকে ওর স্কুল, এখানে দাঁতের ডাক্তার সব কিছু। তারপর বাম দিকে সব সময় সকালে এসে 6টার সময় উঠে পায়া খাওয়ার জন্য, গরুর পায়া খাওয়ার জন্য সাফরানে এসেছি। এই যে সাফরান, আমার আফা যখন সিলেট আসতো একদিনও বাদ দিত না সাফরানের নাস্তা খাওয়া ছাড়া। এই যে শিবগঞ্জ পয়েন্টে চলে এসেছি। তারপর এখান থেকে এখন আস্তে আস্তে আমার গন্তব্যস্থলে পৌঁছে যাব। এখান থেকে কত মাছ কিনেছি। এই যে বাম পাশে পুরো মাছের দোকান থাকে। এখানে এই যে ইউসিবিএল ব্যাংক, এখানে যাব। এখানে এই বুথ থেকে কত যে টাকা তুলেছি সব সময়, যেদিন আপনাদের ভাইয়া মারা গেছে লাস্ট টাকাটা এই বুথ থেকে তুলেছিলাম আমি। আপনাদের ভাইয়ার স্বপ্ন নিচে দোতলায় ব্যাংক।